বিমান চলাচলের ইতিহাসের সবচেয়ে মর্মান্তিক ঘটনার একটি গল্প। কিভাবে একটি বিমান সাত হাজার তিনশো মিটার উচ্চতা হতে নিচে পড়ে যায়, কিভাবে এই ঘটনা পাঁচশো জনের বেশি মানুষের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলেছিল। দিনটি বারো আগস্ট এক হাজার নয়শো পঁচাশি সাল, জাপানের টোকিওর হানেদা এয়ারপোর্ট। একটি বোয়িং সাতশো চুয়াত্তর বিমান পাঁচশো চব্বিশ জন যাত্রী নিয়ে টোকিও থেকে ওসাকার পথে রওনা দিল। কেউ কল্পনাও করতে পারেনি আর মাত্র বারো মিনিট পর শুরু হবে আধুনিক বিমান ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর ঘটনা। সন্ধ্যা ছয়টা চব্বিশ মিনিটে বিমানটি উড্ডয়নের বারো মিনিট পর হঠাৎ একটি তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। সেই শব্দ ছিল বিমানের পেছনের প্রেশার বাল্কহেড ফেটে যাওয়ার। এর সাথে সাথে বিমান কেঁপে ওঠে, অক্সিজেন মাস্ক নেমে আসে, নষ্ট হয়ে পড়ে সমস্ত হাইড্রোলিক কন্ট্রোল। পাইলটরা বুঝে যান সাতশো চুয়াত্তরের কোনো কন্ট্রোলই আর কাজ করছে না। এই বিশাল বিমান এখন প্রায় নিয়ন্ত্রণহীন। আকাশে বত্রিশ মিনিটের মৃত্যুযুদ্ধ। বিমানটি অনিয়ন্ত্রিতভাবে দুলতে শুরু করেছিল। উপরে উঠছে, নিচে নামছে, ডান দিকে বেঁকে যাচ্ছে, কিন্তু পাইলটরা হাল ছাড়েননি। পরবর্তী বত্রিশ মিনিট ধরে চলে জীবন মৃত্যুর লড়াই। পাইলটরা বিমানকে যেভাবে সেভাবে আকাশে রাখতে চেষ্টা করেন।
J A L one two three, do you have control?
Air traffic control বারবার জিজ্ঞেস করে,
Do you have control?
Cockpit থেকে ভাঙা গলায় উত্তর আসে, Negative, no control, trying manual. তারা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা করে গেছেন। ছয়টা ছাপ্পান্ন মিনিট বিমানটি জাপানের গুনমা প্রদেশের তাকামা গাহারা পাহাড়ে ধাক্কা খায়। আঘাত ছিল এতই শক্তিশালী যে পুরো সাতশো চুয়াল্লিশ বিমানটি আগুনে পুড়ে যায়। পাঁচশো চব্বিশ জন যাত্রীর মধ্যে পাঁচশো বিশ জন মারা যান। মাত্র চারজন অলৌকিকভাবে বেঁচে যান এবং সবাই মহিলা ছিলেন। এটি আজও বিশ্বের ইতিহাসে একক বিমানের সবচেয়ে বড় প্রাণহানির দুর্ঘটনা। এই বত্রিশ মিনিটে যাত্রীরা যে সময় পেয়েছিলেন তারা কিছু লিখেছিলেন। ঘটনার পরে উদ্ধারকারীরা যাত্রীদের লেখা শেষ চিঠিগুলো পেয়েছিলেন। অনেকে কাগজে লিখেছেন, আমি তোমাদের ভালোবাসি, আজ আর বাসায় ফিরতে পারব না, আমাদের বাচ্চাদের খেয়াল রেখো। সেই চিঠিগুলো আজও জাপানের সবচেয়ে ভয়ঙ্কর স্মৃতিগুলোর একটি। তদন্তে জানা যায় এক হাজার নয়শো আটাত্তর সালে এই একই বিমানের টেইলে ধাক্কা লাগে। তখন মেরামত ভুলভাবে করা হয়েছিল। সেই ভুল মেরামত সাত বছর পরে ধীরে ধীরে দুর্বল হয়ে ফেটে যায় আর শুরু হয় এই ট্র্যাজেডি। একটি ভুল বিমানের পাঁচশো বিশ জন মানুষের জীবন নিয়ে নেয়।
Japan Airlines Flight একশো তেইশ আমাদের শেখায়, বিমান প্রযুক্তি যত আধুনিকই হোক, একটি সামান্য ভুল, একটি ভুল মেরামত, একটি ভুল সিদ্ধান্ত আকাশে হাজার জীবন কেড়ে নিতে পারে। এটি আধুনিক এভিয়েশন ইতিহাসের সবচেয়ে হৃদয়বিদারক ঘটনাগুলোর একটি।